আজকে রান্না করব কলিজা এবং ফ্যাপসা আলু দিয়ে ভুনা করব। তো এটা আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে কিভাবে রান্না করব প্রসেসিং সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন শুরু করি। তো এই যে প্রথমে দেখে নিলেন যে এরকম একটা কালার চলে আসবে। তো যাই হোক, এখন চুলায় চলে যাব। তো এই যে এখানে আমি নিয়েছি কড়াই বসাই নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতো। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে একটু পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিতে হবে। তো যাই হোক, এটা এখন ভালো করে একটু ভেজে নিব। তো এখানে একটু গোটা মশলা অ্যাড করতে হবে। তো এখানে গোটা মশলা অ্যাড করব। তো যাই হোক, এটা কিন্তু প্রসেসিং আছে রান্না করার। এটা যদি ভালো করে পরিষ্কার করে রান্না না করতে পারেন তাহলে এটা একদম খাওয়া যাবে না। তো এখানে আমি গোটা মশলা কিছু দিলাম, এখানে তেজপাতা, লং, এলাচ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো এখানে এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে এখন একটু ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এখানে একটু সামান্য পানি দিয়ে দিতে হবে মশলা কষানোর জন্য। তো এখানে একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। তো এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচ গুঁড়া একটু ঝাল বেশি দিতে হবে যেহেতু এটা কলিজার ফ্যাপসা রান্না হচ্ছে। তো এখানে জিরা গুঁড়া, হলুদ সব দিয়ে দিয়ে এখন এটা ভালো করে মশলাটা একটু কষাইতে হবে। তো মশলাটা এদিকে কষানো হতে থাক, তারপর চলে আসি। তো এই তো মশলা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখানে এই যে এটা কিন্তু দেখো আমি কি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে তারপর কিন্তু এটা রান্না করতেছি। তো এটা প্রথমে কিন্তু আপনি সিদ্ধ করে নেবেন, এটা প্রসেসিং আমি দেখাই নাই। তো এটা প্রথমে সিদ্ধ করে গরম পানিতে সিদ্ধ করে তারপর এটা কুচি কুচি করে কেটে রান্না করতে হবে, কারণ এটা বড় সাইজ দিয়ে রান্না করলে এটা মশলা ঢুকবে না ভিতরে। তো এটা দিয়ে এখন ভালো করে একটু কষাই নিতে হবে। তো এই যে দেখো আমি কিন্তু ভালো করে কষাচ্ছিলাম। তো আগে মাংসটা কষাই নিব, তারপর এখানে আলুটা দিব। তো মাংসটা আগে কষাই নিই ভালো করে, এখনও মাংসটা কষানো হয় নাই। যেহেতু ফ্যাপসা কিন্তু অনেক মজার একটা খাবার, আমার কাছে মাংসের থেকে এই ফ্যাপসা কলিজাটা অনেক বেশি মজার লাগে। তো এই যে এটা কিন্তু এখন কষা নিতেছি। তো এটা এখনও কষানো হয় নাই, আরও একটু কষাবো, কষিয়ে তারপর এখানে আলু দেবো। তো এখানে এখন আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো কিন্তু এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। তো এইভাবে কাটলে দেখা যায় যে এক সাইজের হয়ে যায়। তো একটু লেগে যাচ্ছিল, একটুখানি পানি দিয়ে দিব যেন লেগে না যায়, এর কারণে এটা আলুটা সহ একটু ভাজতে হবে। তো এই তো এখন ভালো করে একটু ভেজে দিব, নিয়ে তারপরে যা করার করব। তো যাই হোক, এটা একটু ভালো করে ভাজতে হবে। ভালো করে ভেজে নিয়ে তারপর এখানে এই যে চলে আসবো এখন। এই যে দেখো এখনও কিন্তু এটা ভাজা হয়নি, এটা আর একটু ভাজতে হবে। এই যে ভাজতেই থাকতেছি, নাড়তেছি, কারণ এটা লেগে যাবে, যেহেতু একটু পরপরই নাড়া দিতে হবে। এটা কিন্তু আলু দিয়ে বেশি, বিশেষ করে আলু দিয়ে মজার। তো এটা অবশ্যই আলু দিয়ে রান্না করবেন, আলু দিয়ে বেশি মজার।
তো এই তো কষাই নিচ্ছিলাম ভালো করে, এখনও কষানো হয়নি, আরেকটু কষাবো যেন কোনো গন্ধ না থাকে, যেহেতু কলিজাতে কিন্তু অন্যরকম একটা গন্ধ থাকে গরুর কলিজায়। তো এই যে দেখো এটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিব পরিমাণ মতো ঝোলের জন্য। তো এখানে আমি 1.5 কাপের মতো পানি দিব। 1 কাপ দিয়েছি, পরে আমি আরেকটু পানি দিয়েছিলাম, সেটা ক্লিপ নেওয়া হয় না। 1.5 কাপ, ওই কাপ দিয়ে আমি 1.5 কাপের মতো পানি দিয়েছি। তো বেশি পানি দিব না, যেহেতু এটা আলুটা নতুন আলু আর ফ্যাপসাটা আগে থেকে সেদ্ধ ছিল। তো এই যে পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। তো নাড়াচাড়া দিয়ে এই তো এখন ঢাকা দিয়ে দিব এটা বলক আসার জন্য। এই যে বলক চলে আসছে, তো একটু নাড়াচাড়া দিচ্ছিলাম। তো একটু নাড়াচাড়া দিয়ে দেখাচ্ছিলাম। তো এটা এখনও হয় নাই কমপ্লিট, এটা আরও হবে। তো তারপর চলে আসি আবার, এই যে চলে আসলাম। এই যে দেখো এটা কিন্তু প্রায় হওয়ার দিকে মানে আরও পানি শুকাইতে হবে, এটা আরও অনেকটা পানি শুকাইতে হবে। তো আরেকটু আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। এটা আরেকটু পানিটা শুকাইলে এখানে আমি হচ্ছে গুঁড়া মশলা অ্যাড করব। এই যে গুঁড়া মশলা দিয়ে দিলাম। তো দিয়ে আরেকটু পানিটা টেনে কিন্তু আমি এটা নামাই নিয়েছিলাম। তো এটা কিন্তু এভাবে নামাইছি, এভাবে রেডি। তো আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন, আবার ভুনা ভুনা করতে পারেন। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।